আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে কিছু কিছু মেয়ে আছে যারা অনলাইনে একটা বিজনেস করে নিয়েছে। তারা ইমোতে, ফেসবুকে, মেসেঞ্জারে বা মানে বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে তারা একটা ইনকাম বেছে নিয়েছে। তো তার মধ্যে আজকে একটা মেয়েকে আপনাকে দেখাবো। আপনি এমনই একটা লাইন খুঁজে নিয়েছে, সেখান থেকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। বিভিন্ন ছেলেদের সাথে প্রতারণা করে, বিশেষ করে প্রবাসীদের সাথে প্রতারণা করে, কারণ প্রবাসী ছাড়া এরকম বোকা মানুষ খুব কমই আছে। তো দর্শক শ্রোতা, আমি সব প্রবাসীদেরকে এখানে গালি দিচ্ছি না বা সবাইকে বোকা বলতেছি না। কিছু কিছু প্রবাসী আছে সত্যি অনেক বোকা, তারা টাকা ইনকাম করে কিন্তু এরকম নষ্টা মেয়েদের পিছনে টাকা উড়িয়ে দেয়। তারা যে এত কষ্ট করে পরিশ্রম করে সেটার দিকে তারা খেয়াল করে না। তো দর্শক শ্রোতা, এই মেয়েটা কিভাবে বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে, তাদের কাছ থেকে কিভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে তার মুখে আপনারা শুনে আসুন। তো আমি আর বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনারা যারা আমাদের Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা এইসব মেয়েদের কাছ থেকে সতর্ক থাকবেন আর ভিডিওটা একটা শেয়ার করবেন। আজকের ভিডিওটা হচ্ছে সতর্কবার্তা, কারণ এই ভিডিওটা দেখে হয়তো অনেকে সতর্ক হয়ে যেতে পারবে। তো তার জন্য ভিডিওটা একটা শেয়ার করুন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
অনেকের কমপ্লেন ছিল।
না, ঠিক আছে, কারো ট্রাস্ট করা যায় না, সবাই বেইমান ধোকাবাজ।
তা আপনার সাথে কি কি ধোকা দিয়েছে, কে কে একটু বলেন।
জামাই ধোকা দিছে, আর বাকি মানুষের কথা কি করতাম?
বাকি কয়জন?
এমনি আপনি কথা বুঝেন।